হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য হতে চলেছে যাদের একটি আর্জেন্ট জব প্রয়োজন, যারা চাকরি খুঁজছো, মাধ্যমিক পাস কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে বসে আছো। তো তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চাকরি সম্পূর্ণ কলকাতায় হতে চলেছে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাসে কোনো রকম এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা এই জবটি পেতে চলেছো। এখানে দুখানা আমি আজকে চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেটি প্রকাশ পেয়েছে N C S dot gov dot in অর্থাৎ ন্যাশনাল কেরিয়ার সার্ভিস পোর্টাল। এটি একটি কিন্তু গভর্নমেন্টের ওয়েবসাইট, তোমরা জানো N C S dot gov dot in এই ওয়েবসাইটে প্রকাশ পেয়েছে। কিন্তু এই জবগুলো বলে দিই, এগুলো কিন্তু প্রাইভেট কোম্পানির জব, এই ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট ব্যাংক যেমন আছে পশ্চিমবঙ্গ সরকারের, এরকম একটি ওয়েবসাইট। প্রথমত এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের অবশ্যই এনসিএস অর্থাৎ ন্যাশনাল কেরিয়ার সার্ভিস একটি অ্যাকাউন্ট থাকতে হবে, যে অ্যাকাউন্টটি বানানো একদমই সহজ, ফেসবুক অ্যাকাউন্ট বানানোর থেকেও সহজ, তোমরা নিশ্চয়ই বানিয়ে নিতে পারবে। না বানাতে পারলে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের হেল্প করে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটির প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো Bong Edutech Bangla YouTube channel. বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে নিচে রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন বেল অল বাটনে প্রেস করে দিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি দুখানা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, দুটোই কিন্তু প্রাইভেট সেক্টরের জব। একটি হচ্ছে Security Guard জব, তোমরা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছো। আর একটি হচ্ছে ব্যাংকিং এক্সিকিউটিভ, তুমি দেখতে পাচ্ছ এখানে এখানে লেখা আছে জব টাইটেল ব্যাংকিং এক্সিকিউটিভ। তো এই দুখানা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে ব্যাংকিং এক্সিকিউটিভটা আমি বলে দিই, এটা সাধারণত একটি অফিসিয়াল জব হতে চলেছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ, এখানে প্রথমে ওপর দিকে তোমাদের জব আইডি দেওয়া আছে এবং স্যালারি বলা হয়েছে বারো হাজার থেকে ষোলো হাজার মান্থলি তোমাদের স্যালারি পে করা হবে এবং ভ্যাকান্সি আছে পঞ্চাশটি। এবং এখানে তোমাদের কোম্পানির নেম বলা হয়েছে, এই যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে ক্যাসিয়াস টেকনোলজি প্রাইভেট লিমিটেড। এই যে কোম্পানি থেকে কিন্তু তোমাদের এই রিক্রুটমেন্টটি প্রকাশ করা হয়েছে এনসিএস এর পোর্টালে। এবং এখানে জব টাইটেল বলেইছি আগে, ব্যাংকিং এক্সিকিউটিভ বলা হয়েছে। অর্গানাইজেশন টাইপ তোমরা দেখতে পাচ্ছ Private company job এবং সেক্টরটা আছে এখানে আদার সার্ভিস অ্যাক্টিভিটিস এবং ফাংশনাল রোল হচ্ছে অ্যাকাউন্টেন্ট, অ্যাজ অ্যাকাউন্টেন্ট তোমাদের কাজ করতে হবে। এবং এখানে ফাংশনাল এরিয়াও দেওয়া আছে, finance, insurance and accounting service, এই সমস্ত তোমাদের কাজগুলো করতে হবে। নিচের দিকে জব ডেসক্রিপশন দেখতে পাবে তোমরা, জব ডেসক্রিপশন দেওয়া আছে, ব্যাক অফিস এক্সিকিউটিভ হিসাবে তোমাদের কাজ করতে হবে। যেমন recruitment notice for freshers twenty twenty তোমরা দেখতে পাচ্ছ, ফ্রেশার্সদেরই নেওয়া হবে ব্যাক অফিসে জব। এবং এখানে তোমাদের তার সঙ্গে খুব ভালোভাবে দেওয়া আছে, স্যালারি সহ মেনশন আছে এই জায়গাটাতে। এবং তার সঙ্গে এখানে ইএসআই, পিএফ এবং মেডিকেল প্লাস ইনসেন্টিভের সুবিধা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এখানে মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, টুয়েলভ পাস দেওয়া আছে এবং টোটাল এক্সপিরিয়েন্স জিরো, কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান দেখতে পাচ্ছ ষোলো দুই দু হাজার একুশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাস দু হাজার একুশ সালের ষোলো তারিখ লাস্ট ডেট, অনেক টাইম আছে। এবং nature of job full time তোমরা দেখতে পাচ্ছ। তোমরা বারবার দেখে নাও, তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি এটা প্রাইভেট সেক্টরের জব, যেটি পোস্ট করা হয়েছে ন্যাশনাল কেরিয়ার সার্ভিস অর্থাৎ গভর্নমেন্টের একটি ওয়েবসাইট।
যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের এনসিএস ওয়েবসাইট বলা হয়। তোমরা দেখতে পাচ্ছ এই যে ওয়েবসাইটের নাম, তো এখানে পোস্ট করা হয়েছে। তো এইখান থেকে তোমরা আবেদন করার জন্য এই যে অ্যাপ্লাই বাটন তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে তোমরা আবেদন করতে পারবে। একদম ইজি প্রসেসে তোমরা আবেদন করতে পারবে, কিন্তু তোমাদের অবশ্যই এখানে একটি অ্যাকাউন্ট থাকতে হবে, যেটা ফ্রি অফ কস্ট বানানো যায় সাইন আপ করে। সেই নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছি, তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে দেখতেই পারো। তোমরা এই তারপরে এই যে আরেকটা পোস্টে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এখানেও পঞ্চাশটি ভ্যাকান্সি আছে এবং এখানে জব আইডি প্লাস স্যালারি দেওয়া আছে। এখানে স্যালারিটা একটু কম, আট হাজার থেকে বারো হাজার টাকা স্যালারি দেওয়া হয়েছে মান্থলি। জব টাইটেলের Security Guard হিসাবে তোমাদের কাজ করতে হবে। কোম্পানি নামটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে এবং তার সঙ্গে তোমাদের একইভাবে সবটা দেওয়া আছে, কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানটা বলা হয়েছে সেকেন্ডারি অর্থাৎ মাধ্যমিক পাস, এবং তার সঙ্গে বলা হয়েছে যে day shift plus night shift rotation shift, অর্থাৎ তোমার দিনের বেলাও কাজ করতে হবে, রাতের বেলাও কাজ করতে হতে পারে, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে এরকমভাবে। যে রিকোয়ার্ড কোয়ালিফিকেশান টুয়েলভ পাস হলে তোমাদের কিন্তু অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। তার সঙ্গে তোমাদের এখানে দেখতে পাচ্ছ কলকাতায় জব হচ্ছে তোমাদের এটা, এবং এখানে ফুল টাইম জব, কোনো অভিজ্ঞতা ছাড়াই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং স্যালারি তোমাদের মান্থলি পে করা হবে। এবং তোমাদের এখানে জেন্ডার প্রেফারেন্স এখানে কিন্তু ছেলেদেরকে নিয়োগ করা হচ্ছে, মেয়েদেরকে নয়। এবং তোমরা আবেদন করার জন্য একই প্রসেস, এখানে অ্যাপ্লাই বাটনে প্রেস করে তোমরা এখানে আবেদন করতে পারবে একইভাবে। তো বন্ধুরা, ভিডিওটি ছেড়ে চলে যাওয়ার আগে তোমাদের কাছে একটা জাস্ট আমি অ্যাজ আ ডিসক্লেমার বলতে চাই। বন্ধুরা, একটা জিনিস তোমরা মাথায় রেখো, যে কোনো প্রাইভেট কোম্পানি যদি তোমাদের কাছে চাকরি দেওয়ার নাম করে টাকা চায়, সেটা তোমরা কোনোদিনও দিও না, কারণ কোনো কোম্পানি চাকরি দেওয়ার জন্য টাকা চায় না। তোমাদের স্কিল এবং কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্সের ওপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করা হয়। তোমরা কিন্তু সেক্ষেত্রে যদি টাকা দিয়ে ফেলো বা টাকা দাও, সেটা তোমাদের কিন্তু রিস্ক হয়ে যেতে পারে, তোমরা ফ্রডও হতে পারো। সেটা একটুখানি মাথায় রেখো, কোনো কোম্পানিকে কখনো কোনো দিন টাকা দিও না, কোনো প্রাইভেট সেক্টরকে। তো বন্ধুরা, যাই হোক, এই তোমাদের নোটিফিকেশানটা দেওয়ার ছিল। I hope তোমরা ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার তো করছোই, ভিডিওটি লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, এই ধরনের সরকারি বেসরকারি চাকরির খবর রেগুলার বেসে আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান বেল অল বাটনে প্রেস করে দিও। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech এর সঙ্গে। ধন্যবাদ।